আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আজকে আমি একটা সবজি রান্না করব আর একটা ভাজি করব। এই জন্য প্রথমে পেঁয়াজ নিয়েছি ব্লেন্ডারে, তারপর রসুন, আদা, ধনিয়া, কাঁচা জিরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি চুলা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভালোভাবে ভেজে নিব। লবণ, হলুদ, হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন বড়িটাও ভেজে নিব। ডিম বড়ি একসাথে হালকা করে লাল করে ভেজে নিব আমি। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। বড়ি ডিম উঠিয়ে নিয়েছি। আমি এখন আবারও একটু ওই তেলের মধ্যেই তেল দিয়ে দিলাম। আর দেখেছেন তো ব্লেন্ডারে আমি ধনিয়া, জিরা, রসুন আর আদা বেটেছি, বাটাটা দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য ব্লেন্ডারের মধ্যে একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি পানিটা। আর আজকে আমি রান্না করব ঝিঙা, আলু, পটল আর কাঁচা কলা দিয়ে আর বড়ি আর ডিম দিয়ে একটা সবজি। আসলে ভাজি সবজি সব সময় একঘেয়েমি হয়ে যায় খেতে, তখন আমি এভাবে রান্না করি, রান্নাটা অনেক মজা হয়। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। আমি অফ ক্যামেরায় মশলা বেশ কিছুক্ষণ কষার পর অল্প একটু পানি দিয়ে আগে বড়িটা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম, কারণ বড়িটা একটু জাল খাবে, ওই জন্য একটু সিদ্ধ হতেও সময় লাগবে। আর আরেকটু কষা কষা হলে বড়িটা আমি তখন সবজিগুলো দিয়ে দিব। বড়িটা কষা কষা হয়ে গেছে, এখন আমি চার রকমের সবজিটা দিয়ে দিব। আমি সবজি দিয়ে বড়ি আবারও ভালোভাবে কষিয়ে নিব। আমার সবজিটা কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিব। নামানোর আগে এই ম্যাজিক মশলাটা দিলে সবজিটা অনেক ভালো লাগে খেতে। নেড়ে নিব। একটা কি সুন্দর যে ঘ্রাণ বের হচ্ছে আপু ভাইয়ারা। কয়টা কাঁচামরিচও দিয়ে দিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার অল্প পানি থাকতে থাকতে আমার মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছিলো, তাই বাকি ভিডিও আপনাদের দেখাতে পারিনি। আমি অফ ক্যামেরায় এই যে আমার বড়ি দিয়ে আলু দিয়ে চার রকম সবজি দিয়ে এই রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখেন, এরকম তেল মশলা কম দিয়ে এই সবজিটা রান্না করবেন। যেসব আপুরা ডায়েট করেন সে সব আপুরা সুন্দর করে এটা খেতে পারবেন, আবার যারা ডায়েট না করেন তারাও খেতে পারবেন। আর এই গরমের জন্য এই রান্নাটা একেবারে সুন্দর রান্না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর সবাই সবাই আমার পাশে সব সময় থাকবেন। তো আল্লাহ হাফেজ।